মানুষের নামের ফোর বাইর করা আছে না, একজনের নাম আব্দুল কুদ্দুস, শেষ তার নাম বলল ওই যে কদু, কদু বলে ডাক শুরু করলো, কদু এই কদু এদিকে আয়, এরকম করে অনেকেই ডাকে, নামের পরিবর্তন করে ফেলে। একজন ব্যক্তির নাম হলো আব্দুর রহমান, বেচারা অনেক লম্বা, উঁচু লম্বা, এই কারণে তাকে বলে লম্বু। জোরে বলি নাউজুবিল্লাহ। আছেন এরকম? আমি আমি বললাম, গতকালকেও আমি তাকে বলছি যে আপনি যে তাকে বললেন যে লম্বু, বেচারাটা অনেক লম্বা, এই হিসাবে আপনি তাকে যে লম্বু বলে ডাকলেন, তাহলে তো আপনি কবিরা গুনাহ করলেন। এই নামের কারণে, এইটা বলার কারণে সে যদি মনে কষ্ট পায়, আল্লাহর কসম আপনাকে জাহান্নামে যেতে হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, সুতরাং গুনাহে কবিরা থেকে সকলকে সব সময় বেঁচে থাকতে হবে। বর্তমান প্রেক্ষাপটে মানুষ একজন আরেকজনকে ধোঁকা দিচ্ছে, একজন আরেকজনের সাথে মিথ্যা কথা বলছে, একজন আরেকজনের সাথে প্রতারণা করছে, এত বেশি যেটা বলে শেষ করা যায় না। আল্লাহর হাবিব মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বাজারে গেলেন কিছু খাবার কেনার জন্য। বাজারে গেলেন, বাজারে যাবার পর তিনি কিতাবের মধ্যে এসেছে জব অথবা গম, গমের বস্তার ভিতরে হাত ঢুকিয়ে দিলেন। মালিক যিনি গমের গমের বস্তা গম নিয়ে এসেছে বাজারে বিক্রি করতে, উপরে দেখা যাচ্ছে সুন্দর শুকনা সুন্দর গম রাখা, কিন্তু আল্লাহ রাসূল হাত যখন নিচে ঢুকিয়ে দিলেন, দেখা গেল যে নিচে যা গম আছে সব ভিজা। জোরে বলি নাউজুবিল্লাহ। গম ভিজিয়ে ওজন বাড়িয়ে নিয়ে আসছে, উপরে শুকনা নিচে ভিজা, যাতে ওজন বেশি হয়। আল্লাহর হাবিব তিনি বলেন, হাদিসের মধ্যে এসে আল্লাহর হাবিব বলেন, মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি মানুষের সাথে ধোঁকাবাজ করে, ধোঁকাবাজি করে, প্রতারণা করে, ও কখনো আমার উম্মত হতে পারে না। জোরে বলি নাউজুবিল্লাহ। যে মানুষের সাথে ধোঁকাবাজি করে, প্রতারণা করে, সে কখনো আমার উম্মত হতে পারে না। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ রাসূল বলছেন সে আমার উম্মত নয়। রাসূল যদি বলেন যে সে আমার উম্মত নয়, তাহলে কি আপনার ধর্মের কোনো দাম থাকলো? আপনি যতই বলেন আমি মুসলমান, আমি মুসলিম, আমি মুসলিম, রাসূল যদি আপনাকে পরিত্যাগ করে, আপনার ওই ইসলামের চার পয়সাও দাম নাই। দাম থাকবে? কোনো দাম থাকবে না। হাসরের কঠিন মুসিবতের দিন দুনিয়াতে যত আমল করেন না কেন, কোনো আমল দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না যদি বিশ্বনবী আপনার পক্ষে যদি সুপারিশ না করেন। রাসূলের সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া কখনোই সম্ভব হবে না। সেই রাসূল বলছেন যে মানুষের সাথে ধোঁকাবাজি করে, প্রতারণা করে, সে আমার উম্মত নয়।
আল্লাহ রাসূল যদি আপনার যেহেতু এই কথা বলেছেন, আর সত্যি সত্যি আপনি যদি প্রতারক হয়ে থাকেন, ধোঁকা দিয়ে মানুষের থেকে টাকা নেন, আছেন এরকম, ধোঁকা দেবে, ধোঁকা দিয়ে টাকা নেয়, অর্থ সম্পদ গচ্ছিত করে। গতকালকের একটা ঘটনা দেখুন, একজন ব্যক্তি, আমি চিনি না, আমার কিছু ছবি সংগ্রহ করছে। ওই যে ফেসবুক অনেকেই শুনে যে হ্যাক করে, এই সে ব্যক্তি আবার কি করছে, আমার পুরো নামে একটা আইডি খুলছে, আইডি খুলে মানুষের কাছ থেকে টাকা চাইতেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। কত বড় শয়তান, আমার কিছু ছবি সংগ্রহ করছে ফেসবুক থেকে। প্রতি জমায় তো লাইভ করা হয়, প্রতি জমায় আলোচনা করা হয়, কিছু ছবি সংগ্রহ করছে, আগের ছবিও সংগ্রহ করছে, করার পরে কি করছে, আমার নাম দিয়ে একটা আমার আইডি একটা আইডি খুলছে, আমার নামে আইডি খোলার পর বিভিন্ন জনের কাছে বলতেছে যে আমি মাহফিলে যাইতেছি, আমার টাকার প্রয়োজন, আমাকে কিছু টাকা দেন, আমাকে কিছু হেল্প করেন, এইভাবে বলতেছে। এই গতকালকে রাত্রে কমপক্ষে আমার কাছে একশো জনের মতো ফোন দিছে, হুজুর আপনি কি, আপনার কি এর সমস্যা, আপনার কি আসলে না, এরকম তো কখনো হতে পারে না। আমার যদি টাকারই প্রয়োজন হয়, আমি যদি কারোর কাছে বলি সে তো আমাকে অবশ্যই দেবে, আমি এভাবে চাবো কেন? এটা অবশ্যই এটা হলো এটা হলো প্রতারক, এটা প্রতারক চক্র এই কাজ করেছে। সাথে সাথে সকলকেই এটা প্রচার করে দিলাম, বলে দিলাম। তো দেখুন আসলে মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে। আর এই সমস্ত প্রতারক ব্যক্তিবর্গগুলো সমাজের এমন এমন মানুষগুলোকে বাছাই করে, এমন এমন মানুষগুলোকে বাছাই করে যাদের কথা বললে মানুষ মানুষের থেকে বিশ্বাস অর্জন করা সম্ভব হয়। অমুক হুজুর বলছে, এই তাহলে তো হুজুর বলছে, অথবা হুজুরের রূপই ধারণ করে নিল সে। কিছুদিন আগে দেখেছেন যে আপনাদের কাছে ফোন দিত জিনের বাদশা, কি ভুল বললাম? জিনের বাদশার নাম শোনেন নাই? জিনের বাদশা ফোন দিয়ে, আমার সাথেও একবার জিনের বাদশার কথা হয়েছে, জিনের বাদশা ফোন দিয়ে বলে, এই তোমার এইটা হয়েছে, এইটা হয়েছে, এইটা হবে, সেইটা হবে, তাড়াতাড়ি করে আমাকে এতগুলো টাকা পাঠাও, যদি পাঠাইতে পারো তাহলে মাস্তানগড় অমুক জায়গায় আমি আছি, অমুক মাজারে আছি, অমুক মাজারের নিচে আছি, অমুক বটগাছের উপরে আছি, তোমার এই সমস্যাগুলো সমাধান করে দেবো। জোরে বলি নাউজুবিল্লাহ। কে আছে কিনা এরকম? এরকম আছে। সুতরাং তোমরা যারা প্রতারণার প্রতারণা করছো সাবধান হয়ে যাও। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। কয়েকদিন আগে আমার খুব নিকটবর্তী আমার মঞ্জু ভাই, মঞ্জু ভাইয়ের আইডিটাও হ্যাক করে এরকম তারা ষড়যন্ত্র করেছে। বর্তমান প্রেক্ষাপটে এই কাজগুলো করতেছে। আপনারা সকলেই সাবধান থাকবেন, মানে যে লেনদেনের ক্ষেত্রে সকলেই সাবধান থাকবেন। মানুষ কতভাবে যে ষড়যন্ত্র করতে পারে এটা আল্লাহ তাআলাই ভালো জানে। শয়তানের চাইতে বেশি খারাপ হয়ে গেছে।
এবার কোরআন থেকে শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওরা যারা প্রতারক, আল্লাহ আল্লাহর হাবিব বলছেন যারা প্রতারণা করবে, মানুষকে ধোঁকা দেবে, ওরা কখনো আমার উম্মত হতে পারে না। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলছেন যারা প্রতারণা করে, যারা ধোঁকাবাজি করে, ওরা কখনো মুমিন হতে পারে না, ওরা মুনাফিক, ওদের কোনো ধর্ম নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। সূরাতুল বাকারার আট এবং নয় নম্বর আয়াত খুলে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মানুষের ভিতরে এক শ্রেণীর প্রতারক রয়েছে। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না, মানুষের ভিতরে এক শ্রেণীর প্রতারক রয়েছে যারা মুখে বলে আমরা ইমানদার, মুখে বলে আমরা ইমানদার, আমান্না বিল্লাহি, আল্লাহর উপর ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন কশিন কালেও ওরা ইমানদার হতে পারে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন ওয়া মা হুম বিমুমিনিন, ওরা কখনো ইমানদার নয়, ওরা মুনাফিক। আল্লাহ তাআলা বলেন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এবার বলছেন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, ওই সমস্ত প্রতারকগুলো, ওই সমস্ত ধোঁকাবাজেরা যারা ধোঁকা দেয়, প্রতারণা করে, ওরা ইমানদারদেরকে ধোঁকা দিয়ে ইমানদারদের সাথে প্রতারণা করে ওরা মনে করে যে আল্লাহর সাথে ওরা প্রতারণা করেছে, ওরা মনে করে যে ওদেরকে বাহবা দেয়। ওরা নিজেরা যখন প্রতারণা করে কিছু অর্থ হাতিয়ে নেবে, প্রতারণা করে নিজের ইমানকে বরবাদ করে প্রতারণা করে তো অর্থ হাতিয়ে নেওয়াটাই সবচাইতে মূল বিষয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন ওরা যে প্রতারণা করে, ওরা মনে করে যে ওরা মনে হয় ইমানদারদের সাথে প্রতারণা করলো আর আমার সাথে মনে হয় প্রতারণা করলো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন না, কখনো তা হতে পারে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন।
আল্লাহ তাআলা বলছেন ওরা প্রতারণা করে, ওরা নিজেদের সাথেই প্রতারণা করে। জোরে বলি না আউযুবিল্লাহ। যারা ধোঁকাবাজ সাময়িকভাবে আপনাকে কষ্টে ফেলতে পারে, কিন্তু ওরা মূলত নিজেরা নিজেদেরকেই ধোঁকা দেয়, ঠিকই না? ওরা নিজেরা নিজেদেরকেই ধোঁকা দেয়, ওরা প্রতারণা করে, নিজেরা নিজেদের সাথেই প্রতারণা করে। এর জাযা, এর কঠিন শাস্তি ওরা হাসরের দিন পাবে। সম্মানিত হাজরিন, ধোঁকা দিয়ে প্রতারণা করে দুনিয়াতে সম্পদ অর্জন করবে, ধোঁকা দিয়ে সম্পদ অর্জন করছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাসরের কঠিন মুসিবতের দিন ওই ব্যক্তির গলায় ওই সমস্ত সম্পদগুলো চাপিয়ে দেবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্পদ চাপিয়ে দেবে এবং সম্পদগুলো বিষধর সাপের রূপ নেবে এবং তার কাছে আসতে থাকবে, তাকে ধরবে, বলবে যে আমরাই তো তোমার গচ্ছিত সম্পদ। আল্লাহর হাবিব আরো বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। প্রতারণা করো, ধোঁকাবাজি করো, প্রতারণা করে ধোঁকাবাজি করে যে সমস্ত অর্থ সম্পদ উপার্জন করছো, এই হারাম উপার্জন করে হারাম খেয়ে আল্লাহর জান্নাতে যাবা এটা কখনোই সম্ভব নয়। জোরে বলি না আউযুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হারাম ভক্ষণকারীর শরীর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং যারা ধোঁকাবাজ, যারা প্রতারণা করবে, জমির আইল ঠেলবে, একজনের জমি আর একজন দখল করে খাবে, জমির মালিক একজন দখল করছে আর একজন করে আর তাকে জমি দেয় না, ভাইয়ে ভাইয়ে জমি সুষ্ঠু বন্টনগুলো করে না, এরকম আছে না অনেকেই? বোনের হক আদায় করে না, ভাইয়ের হক আদায় হয় না, পিতামাতার হক আদায় করে না। এই যে বিষয়গুলো বড় কঠিন সম্মানিত হাজিরিন। সুতরাং অবশ্যই আপনাকে হালাল উপার্জন করতে হবে।